Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আমি তোমার তোমরা লেগা। তো সেইটা হলো সেলাই মেশিনের টেনশন কোনটা এবং সেটার কাজ কি, ঠিক আছে। তো বন্ধুরা, তো তোমরা অবশ্যই জানো যে আমি অনেক দিন ধরে নিয়মিত ভিডিও দিতে পারতাছি না, কারণ আমি একটা নতুন কাজে ঢুকছি সেই কারণে। তো যাই হোক, চলো ভিডিওটা আমি শুরু করতেছি। তো তোমরা হয়তো বা হয়তো জানো, অনেকেই জানো যে সেলাই মেশিনের টেনশন কারে কয় বা এটার নাট কোনটা, টেনশনের নাট কি। তো আমি আজকে তোমরা দেখামু যে এটার কিছু গুরুত্বপূর্ণ সেটিং, মানে গুরুত্বপূর্ণ সেটিংগুলি তোমরা দেখামু যে এই সেটিংটা করলে সেলাইটা কেমন হয়, ঠিক আছে। তো এই সেটিংটা তোমাদের সবার জানা আছে কি না আমি জানি না, তো যারা জানো না তার লাগে আমি আজকে এই ভিডিওটা বানাইছি। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। তো এটা দেখতে পাইতেছো যে এটা টেনশন, টেনশনের নাট এটা, ঠিক আছে। তো টেনশনের নাটটা একদম ঠিক আছে, পারফেক্ট আছিল। তো আমি এটার একটু লুজ করছি, এই টেনশনের নাটটারে আমি মুচড়াইয়া লুজ করছি, ঠিক আছে। তো লুজ করানোর পরে আমার সেলাইটা কেমন হইব আমি এইটা তো এখন দেখামো সেলাই করে। যে টেনশনের নাটটার কিন্তু অনেকগুলি কাজ, ঠিক আছে। এটা একটা গুরুত্বপূর্ণ সেটিং। তো তোমরা যারা জানো তো জানো, আর যারা জানো না তারার লেগে আমি বানাইছি ভিডিওটা। তো এই যে টেনশনের নাটটা আমি লুজ করছি, লুজ করার পরে আমি এটা সেলাই করছি। সেলাই করে আমি তোমরা দেখামো যে সেলাইটা কীরকম হয়েছে। তো এই যে দেখো, আমি সেলাইটা দিয়ে নিছি, পরপর আমি তিনটা সেলাই দিছি। তো উপরের যে সেলাইটা এটা কিন্তু একদম পারফেক্ট আছে, মানে উপরের সেলাইটা কিন্তু পারফেক্ট বইছে। তো এই যে দেখো নিচের সেলাইটা দেখালো একবার ভালো করে, আমি তোমরা দেখাইতেছি ভালো করে। তো তোমরা যদি কোনো কিছু বুঝতে না পারো তাহলে আমার অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই চেষ্টা করুম আমার সাধ্য মতো তোমরা বোঝানোর লেগা। তো এই যে দেখো তোমরা কিন্তু সাদা সাদা বুটি বুটি দেখতেছো। আমি দুই রকমের সুতা এই কারণেই নিছি যে তোমাদের যাতে ভালো করে বোঝাইতে পারি।
তো যে উপরে সুতাটা সাদা, নিচের সুতাটা দেখো কালো, ঠিক আছে। তো এই যে দেখো নিচের সেলাইটা, মানে যদি তোমরা যদি এরকম যদি সেলাই হয় যে নিচের সুতাটা এমন মানে ঠিক করে ফিনিশিং হয়েছে না, এটা উপরের দিকে উঠটা রয়েছে, তাহলে তোমরা মনে মনে করবা যে এটা টেনশনের প্রবলেম। যদি নেচার সেলাই ঠিক করে না বসে তাইলে টেনশনের প্রবলেম মনে করবা। তো এই যে দেখো টেনশনটা লুজ থাকার কারণে কিন্তু আমার এই সেলাইটা এরকম হয়েছে। আমি কিন্তু তোমরা লাইভ দেখাইতাছি, মানে ভিডিওটা আমি সরাসরি দেখাইতাছি, একদম দেখতেই পাইতেছো তোমরা, এখানে কিন্তু কোনো ইয়ে নাই। এই যে দেখো তোমরা চাইলে ট্রাই করে নিতে পারো বাড়ির বাড়ির মধ্যে, তাইলে অবশ্যই তোমরা হাতে নাতে প্রমাণ পাইবা। তো উপরের সেলাইটা দেখো আমার কিন্তু পারফেক্ট বইছে, কিন্তু নিচের সেলাইটাই আমার গন্ডগোল হয়েছে। তার কারণটা ওই যে আমি টেনশন নাটটা যে লুজ করছি সেই কারণেই কিন্তু আমার সেলাইটা এমন হয়েছে। তো আমি টেনশনের নাটটা আবার, তো এই যে দেখো সেলাইটা আবার দেখা, এই দেখো আঙ্গুল আঙ্গুল ধরলে কিন্তু সুতাটা উঠতে আয়া পড়তাছে। তো এই নাটটারে টাইট করে তোমরা আমি দেখামো আবার, ঠিক আছে। তো এই যে দেখো নাটটা কোন দিকে ঘুরলে টাইট হইব, এটা তো সবার প্রত্যেকের মেশিন তো আর সেম না। তো যারা উষা মেশিন যারার আছে তারার মেশিনের সেটিংটা কিন্তু সেম হইব, আর অন্যদের মেশিনের টেনশন কিন্তু অন্যদিকে থাকে। তো তোমরা এটা অবশ্যই লক্ষ্য করে লিও। তো এই যে দেখো নাটটারে টেনশনের যে নাটটা আছে এটা আমি টাইট দিতেছি, ঠিক আছে। তো টাইটটা দিয়া সেরা আমি এই সুতাটা টান দিয়ে দেখুম যে আমার এই সুতাটা ডিল আছে না টাইট আছে, আবার সেলাই করে দেখতাছি, ঠিক আছে। তো বন্ধুরা আমি এই টেনশন নাটের সম্বন্ধে এই প্রথম একটা ভিডিও বানাইছি। আর সেলাই কুচকে যায় কেন বা সেলাই বুটি বুটি হয় কেন এটা নিয়ে অনেক ভিডিও আমি সেলাই মেশিনের উপরে অনেক ভিডিও বানাইছি, তোমরা চাইলে আমার প্লেলিস্ট থেকে দেখা নিতে পারো। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এই যে দেখো আমি সেলাইটা দিছি, টেনশনটা ঠিক করার পরে মানে নাটটাকে টাইট দেওয়ার পরে কিন্তু এই দেখো আমার সেলাইটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখো উপরের সেলাই আর নিচের সেলাই একদম খুব সুন্দর করে মিলছে। এই যে দেখো, এই যে দেখো আগের সেলাইটা তোমরা দেখতেছো, এই যে সাদা সাদা, বুঝতে না পারলে আমার অবশ্যই কমেন্টে জানাও।
ঠিক আছে? তো পাশাপাশি দুইটা সেলাই তোমরা অবশ্যই দেখছো, একটা সুতা উপরে উঠতে উঠতে রয়েছে, মানে যেটা টেনশনের নাট ঢিলা ছিল তার কারণে এটা সুতা এমন হয়েছে। তো এবার আমি আরেকটু টাইট দেবো, টেনশনের নাটটারে আরও টাইট দেবো। টাইট দিয়ে সেটা সেলাই করিয়া দেখুম যে টাইট টেনশনের নাট যদি বেশি টাইট হয় তাইলে সেলাই করলে সেলাইটা কেমন হয়। তো তোমরা দেখো আমি সেলাই করতেছি, এই যে দেখো একটা সেলাই হয়েছে। তো তোমরা কিন্তু এই জায়গাটা ভালো করে লক্ষ্য করে, এই যে দেখো এটা কিন্তু একটু মানে টাইট লাগতেছে, মানে কাপড়টা কিন্তু দেখো আগের সেলাইটি যেরকম একটা পারফেক্ট হয়েছে এটা কিন্তু তেমন পারফেক্ট নাই, এটা সেলাইটা কিন্তু আরেকটু ছোট্ট ছোট্ট হয়ে গেছে। তো তো আমি জানি না তোমরা বুঝতে পারতেছো কি না, তো তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা। তো আরেকটু টাইট দিয়ে আমি আবার সেলাই করতেছি, তোমরা আরেকটু ভালো করে বোঝানো লাগে, মানে বেশি টাইট যদি হয় টেনশনের নাট তাহলে কি প্রবলেম হয়, ঠিক আছে? তো দেখো তোমরা দেখতেছো যে কাপড়টা দেখো বটা বটা একটা ভাব হয়ে গেছে, কুচকাই গেছে। তো এটা সম্পর্কেও আমি আর একটা ভিডিও বানিয়ে রাখছি আগের থেকে, যে সেলাই করার সময় কাপড় কুচকে যায় কেন, তোমরা ভিডিওটা দেখালেও। এই যে দেখো কাপড়টা কিন্তু পুরা কুচকাই গেছে গা। এই দেখো আগের শেপটা কত সুন্দর আছিল, আর ওখানে শেপটা দেখো, কাপড়টা দেখলেই তোমরা বুঝবা। আমি দইরা দেখাইতেছি, এই যে দেখো পুরা এই সাইডটা পুরা একদম বড়া বড়া একটা ভাব হয়ে গেছে গা। তো তার কারণ কিন্তু ওই যে আমি যেটা কইলাম টেনশনের নাটটা একটু বেশি টাইট দিয়ে লাইছি, যার কারণে এই সেলাইটা এরকম হয়েছে। তো অনেক সময় দেখা যায় তোমাদের যে অনেক সময় তোমরা মনে করো যে কি কারণে আমার কাপড়টা কুচকাইছে বা এরকম সেলাইটা কি লেগে হইছে, তোমরা বুঝতে পারো না। তো কোনো টেনশনই করবা না তোমরা, তো যখনই কুচকাই যাবো গা তাইলেই ভাববা যে টেনশনের নাটটা বেশি টাইট দেওয়া আছে, তো এটা একটু লুজ করে লইবা, ঠিক আছে? তাইলে তোমার কাপড়টা কিন্তু আর কুচকাইতো না। আর এই সেলাইটা ঠিক করার লেগা তুমি আলাদা একটা কাপড়ের টুকরো নিতে পারো, নাইলে কিন্তু তোমার যে কাপড়ে তুমি সেলাই করবা কাপড়টা কিন্তু নষ্ট হইতে পারে, এরকম কুচকাই যেতে পারে। তাইলে তুমি অন্য আর একটা কাপড়ের টুকরো লইয়া সেলাইটা পারফেক্ট করে লিও। তো দেখো আমি নাটটারে কিন্তু একটু লুজ করতেছি।
তো নাটটা লুজ কইরা সেরাও আমি তোমরা একদম সামনাসামনি সেলাই কইরা দেখামো। এই যে দেখো নাটটা লুজ হয়েছে, ঠিক আছে। তো লুজ করছি, লুজ করার পরে এই যে দেখো সুতাটা টান দিলে এত লুজ করবা না যাতে তোমার সেলাইটা নষ্ট হয়। তো লুজ কইরা সেটা তুমি সুতাটা একটু টান দিয়া দেখবা যে ঠিকঠাক আয়ে কিনা। তো যদি মনে করো যে হ তোমার সুতাটা ঠিকঠাক আইতাছে, তাইলে হ তোমার টেনশনের নাট টাইট এবং ডিল দুটোটা পারফেক্ট জায়গায় আছে, ঠিক আছে। তো আমি আবার তোমারে সেলাই কইরা দেখাইতাছি আবার। এবার এবার দেখো পারফেক্ট সিলি হয় কিনা। তো আলাদা একটা কাপড়ের টুকরো অবশ্যই নিবা, মনে কইরা তোমরা মানে নতুন কাপড়ে এটা অ্যাপ্লাই করো না, তাহলে কিন্তু কাপড়টা নষ্ট হইতে পারে। যারা আমার ভিডিও সবসময় দেখো তারা অবশ্যই এই আমার আগের ভিডিওগুলি দেখছো। তো এটাও এটার থেকেও যদি তোমরা কিছু শিখতে পারো, বুঝতে পারো, সেই কারণে আমি এই ভিডিওটা বানাইছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর কিছু যদি না বুঝতে পারো তাইলে কমেন্টে জানাইবা। তাহলে দেখো এই যে দেখো আমার সেলাইটা এখন এখন কেমন হয়েছে। এই যে দেখো নিচের সেলাইও ঠিক আছে এবং উপরের সেলাইটাও ঠিক আছে। তাইলে আমার টেনশনের নাট একদম সঠিকভাবে আছে। তো এই আসিল আজকে আমার ভিডিওর বিষয়, টেনশনের টেনশন নাটের কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেটা আমি তোমরা কইছি প্রথমে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো আমি অবশ্যই চেষ্টা করলাম তোমরা নিয়মিত ভিডিও দেওয়ানোর লেগে। আমি একটা কাজে ঢোকার কারণে কিন্তু ভিডিওটি ঠিকভাবে দিতে পারছি না। তো তোমরা এরকমভাবে আমার পাশে থাকো বন্ধুরা, ঠিক আছে। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে।
Goodbye.